Redmi Note thirteen Pro unboxing condition কিন্তু এটা ভাইয়া, একদম আনবক্সিং কন্ডিশন।
একদম আনবক্সিং কন্ডিশন, এখনো ইউজ হয়নি।
জি, আজকে একটা ধামাকা একটা অফার দিব।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
অ্যান্ড্রয়েডের ভিতরে একটু লং লাস্টিং ইউজ করতে, যেমন একদিন চার্জ দিয়ে একটু ব্যাকআপটা ভালো চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন।
হুম হুম
IPhone eleven pro, হ্যাঁ এটা যদি ছাপ্পান্ন জিবি, আজকের অফার একটা ধামাকা অফার প্রাইস থাকবে থার্টিন সি।
iPhone eleven pro. হুম হুম
এটা এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম কত জিবি এগুলো? আর দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ এটা কিন্তু ভাই একদম ইনটেক, খালি মনে করেন আনবক্সিং হয়েছে এটাই। পোকো এক্স থ্রি প্রো কিন্তু খুবই ভাইরাল একটা দুর্দান্ত একটা ফোন ভাই।
পোকো এক্স থ্রি প্রো
হ্যাঁ এটা কিন্তু এক ফুললি গেমিং একটা ফোন।
কত জিবি ভাই এগুলো?
এটা আপনার দুশো ছাপ্পান্ন GB. Eleven lite, হ্যাঁ এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাইয়া।
Xiaomi eleven Lite আর দুশো ছাপ্পান্ন জিবি।
এটাও কিন্তু ইনটেক। আমাদের কাছে যেসব প্রোডাক্টগুলো আছে ভাই অধিকাংশ ইনটেক কন্ডিশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম মামুর দোকানে, আর মামুর দোকান থেকে সাহায্য করবে আমাদেরকে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি জি ভাইয়া, জি অবশ্যই একটা বেস্ট একটা অফার দেওয়ার চেষ্টা করবো।
ভাই, বছর কিন্তু শেষ, নতুন বছর নতুন একটা অফার থাকতে হবে।
নতুন একটা লট আসছে ভাইয়া, একদম আপনার যত ধরনের কালেকশন টুকটাক ভাবে রাখা যায় ইনশাল্লাহ সব রাখার চেষ্টা করছি ভিডিওতে।
ওকে ওকে
আর কি আপনি যেরকম অনেক মানুষের আইফোনের একটা শখ থাকে যে একটা আইফোন ইউজ করবো, সেই ক্ষেত্রে আইফোনের প্রোডাক্ট রাখা রাখা হয়েছে এবারকার। আবার এলজি অনেকজনের ফেভারিট এলজি, তো সেক্ষেত্রে আজকে এলজি রাখছি।
আচ্ছা হুম আচ্ছা, তো ভাই সব লোকেশন বলে দেন।
আমাদের শপটা হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু কনভেনশন হল, লিফটের টু লেভেল থ্রি, মামুর দোকান, তিনশো উনিশের এ।
আচ্ছা, তো ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্ট অফ অল আমরা আজকে আইফোন দিয়ে শুরু করি, কারণ অনেকজনের অনেকজনের শখ একটা আইফোন কেনার। তো আজকে ইনশাল্লাহ আমি শখটা পূরণ, হ্যাঁ হ্যাঁ একটা ইনশাল্লাহ এই যে আইফোন সিক্স থেকে আমাদের এখানে শুরু হয়।
হুম হুম নতুন বছরে একটা নতুন একটা আইফোন কিনবে, আইফোন সিক্স।
হ্যাঁ এটা আপনার সিক্সটি ফোর জিবি, আর আপনার এটার সাথে ওয়ারেন্টি পাবেন আপনি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম হুম আচ্ছা,
আজকে এটার অফার ধামাকা একটা অফার প্রাইস দিব অনলি সাত হাজার আটশো টাকা ভাই, সাত হাজার আটশো টাকা sixty four GB.
সাত হাজার আটশো টাকা। Okay, sixty four G B iPhone six.
হ্যাঁ তারপর ভাইয়া একটু বিগ ডিসপ্লে, সাথে ফিঙ্গারপ্রিন্ট, আবার স্লো মোশন, যারা একটু টিকটক মিকটক করতে চান অবশ্যই নিতে পারেন ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া? ওকে, আচ্ছা, এটা দিয়ে সব কিছু করা যাবে।
হ্যাঁ এটা হলো আইফোন সেভেন প্লাস, এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি।
হুম হুম
এটার আজকের অফার প্রাইস দিও ভাইয়া অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা।
ক্যামেরাটা একটু দেখান ভাই জাস্ট।
ওকে
এখন আর আইফোন মনে করেন আপনার টিকটক করেন, স্লো মোশনে একটু ভিডিও করতে হবে, একটু টিকটক শুরু করতে চাচ্ছেন বা একটু ভিডিও করবেন তো নিতে পারেন অল্প কিছু বাজেটের ভিতরে।
okay, big display, big ব্যাটারি, চার্জও ভালো থাকবে।
হ্যাঁ অবশ্যই চার্জটা এটা আপনি আইফোন এক্স এর ভাই একটা হিউজ পরিমাণে কালার এবং কোয়ান্টিটি আছে, যার যেটা কালার কোয়ান্টিটি লাগে প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এটা আপনার চৌষট্টি জিবিরটাও পাবেন, আবার দুশো ছাপ্পান্ন জিবিরটাও পাবেন।
ওকে,
আজকের অফার প্রাইস দিব আপনার চৌষট্টি জিবিটা অনলি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্স।
আর আপনার যেটা হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি সেটা অনলি পঁচিশ হাজার টাকা।
হুম হুম
হ্যাঁ ফ্ল্যাট পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, যার যেই ভেরিয়েন্ট দরকার নিতে পারেন।
তারপর ভাইয়া iPhone eleven pro.
iPhone eleven pro.
হ্যাঁ, এটা দুশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার একটা ধামাকা অফার প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার টাকা ভাই।
কত?
অনলি ছত্রিশ হাজার টাকা ভাই।
ছত্রিশ হাজার টাকা iPhone eleven pro, একেবারে নতুন কন্ডিশন।
unboxing condition, হ্যাঁ, একবারে নতুন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আইফোন ইলেভেন প্রো ম্যাক্স ভাই, দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
ইলেভেন প্রো ম্যাক্স ওকে, কত পাচ্ছি আজকে?
আজকে এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি ছিচল্লিশ হাজার টাকায় ভাই।
ছিচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা।
ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
খুবই দুর্দান্ত। তারপর ভাইয়া Vivo Y eleven.
Vivo Y eleven.
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি।
ওকে।
হ্যাঁ, যারা অ্যান্ড্রয়েডের ভিতরে একটু লং লাস্টিং ইউজ করতে, যেমন একদিন চার্জ দিয়ে আর কি একটু ব্যাকআপটা ভালো চাচ্ছেন, তারা এই ফোনটা নিতে পারেন।
কত পাচ্ছি আজকে?
যথেষ্ট ভালো একটা ব্যাকআপ দিবে। আজকের অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর ভিভো ওয়াই সতেরো ভাই।
ভিভো ওয়াই সতেরো।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কয়টা লাগে দেওয়া যাবে। এটাও পাঁচ হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি এবং আট জিবি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আজকের একটা ধামাকা একটা অফার দিব, ছয় জিবিরটা অনলি সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা। আর আট দুই ছাপ্পান্ন অনলি ফ্ল্যাট আট হাজার টাকা।
আচ্ছা। আট হাজার টাকা।
ফ্ল্যাট আট হাজার টাকা।
ওকে, তারপর?
তারপর যে মডেলটা দেখাবো আপনার রেডমি টুয়েলভ ভাইজান।
রেডমি টুয়েলভ।
হ্যাঁ, এটা কিন্তু একদম ইনটেক কন্ডিশন, খালি মনে করেন আপনার বেশি না, হয়তো এক মাসের মতো ইউজ হয়েছে, দেখলে আপনি নিজেই বুঝবেন যে উপরের ইনটেক কোয়ালিটি পর্যন্ত এখনো আছে।
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি?
আজকের অফার প্রাইস দিব অনলি ফর বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো টাকা।
আচ্ছা, তারপর?
তারপর রেডমি সি তেরো।
রেডমি থার্টিন সি।
হ্যাঁ, থার্টিন সি এটা।
হুম হুম কত জিবি এগুলো?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি।
কিন্তু ভাই একদম ইনটেক, খালি মতন আনবক্সিং হয়েছে এটাই।
জাস্ট বক্সটা কেটে বার করা হয়েছে।
হ্যাঁ, এটাই।
এরকম কন্ডিশন দেখতে পাচ্ছেন।
এটার আজকের একটা ধামাকা একটা অফার প্রাইস দিব। এটার মার্কেট প্রাইস যেটা আর কি বক্স সহ ওটা ষোলো হাজার টাকা। আমাদের খালি বক্সটা পাবেন না, চার্জারটা পাবেন না।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
ওকে, চার হাজার টাকা কিন্তু আজকে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, একদম নতুন ডিভাইস।
একদম নতুন ডিভাইস।
ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর ভাই অনেকজনে ফ্রি ফায়ার খেলতে একটা শখ থাকে যে ভিডিও টিডিও করবে, গেমিং করবে, ফেসবুক, তারা গেমিং একটা ফোন পোকো এক্স থ্রি প্রো কিন্তু খুবই ভাইরাল একটা দুর্দান্ত একটা ফোন ভাই।
পোকো এক্স থ্রি প্রো।
এটা কিন্তু এক ফুললি গেমিং একটা ফোন।
কত জিবি ভাই এগুলো?
এটা আপনার দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন।
ওকে, কত পাচ্ছি আজকে?
অফার প্রাইসে দিচ্ছি অনলি ফর বারো হাজার পাঁচশো টাকা।
কত টাকা?
বারো হাজার
বারো হাজার পাঁচশো টাকা। আসলেই?
হ্যাঁ, এটা ছয় জিবিতে বারো হাজার পাঁচশো টাকা, আট জিবিতে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটা ভাঙিয়ে দিলাম কারণ অনেক সময় পর ভিডিওতে। তারপর রেনো জেড, যাদের একটু ভিডিও টিডিও বা ব্লগ করে এই জন্য স্টোরেজটা একটু বেশি লাগবে, তারা এই ফোনটা নিতে পারেন। In display fingerprint, AMOLED display.
কত জিবি এগুলো?
আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি।
আট পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি।
কত পাচ্ছি আজকে?
আজকের অফার প্রাইসে দিব অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর?
তারপর অপো এ পনেরো এস ভাই।
অপো এ পনেরো এস।
হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ একটি ফোন।
হ্যাঁ, আজকের অফার প্রাইস এটা থাকবে অনলি ফর নয় হাজার টাকা ভাই, অনলি নয় হাজার টাকা, পুরো চ্যালেঞ্জ প্রাইস।
অনলি নয় হাজার টাকা। ওকে, আচ্ছা, অবশ্যই যারা ভিডিওটা দেখছেন চ্যানেলের নাম বলবেন।
হ্যাঁ, তারপর Xiaomi eleven Lite।
তারপর Xiaomi eleven Lite
হ্যাঁ, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাইয়া।
আট দুইশো ছাপ্পান্ন জিবি।
এটাও কিন্তু ইনটেক। আমাদের কাছে যেসব প্রোডাক্টগুলো আছে ভাই অধিকাংশ ইনটেক কন্ডিশন, খালি মনে করেন আনবক্স করা হয়েছে এইগুলো কন্ডিশন।
হুম হুম আচ্ছা, জাস্ট আনবক্সিং, একদম ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল পরিমাণ একটা দাগ নাই, স্ক্র্যাচ নাই।
হ্যাঁ, আর আপনি নিজে ক্যামেরাটা ঘুরে দেখা যান ভাই, একদম বিন্দু পরিমাণ কোনো দাগ পাবেন না।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
আজকের অফার প্রাইসে দিব অনলি ফর আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর যে মডেলটা দেখাবো ভাইয়া Oppo F seven, যারা budget কম কিন্তু এক্স এর মতো একটা ডিজাইন লাগবে তারা এটা নিতে পারে।
Oppo F seven, এটাকে গরিবের এক্সারও কিন্তু বলে অনেকে।
হ্যাঁ ভাই, গরিবের একটা আজকে একটা ধামাকা একটা অফার দিব অনলি ফর ছয় হাজার তিনশো টাকায় ভাই, ছয় হাজার তিনশো টাকায় আজকে
আচ্ছা, ছয় হাজার তিনশো টাকা। আচ্ছা ভাইয়া, এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে আপনি জাস্ট মডেলটা পছন্দ করে আপনার ভিডিও কল দিবেন।
হুম হুম
এটা কলে ভাই আপনি ভিডিও কল দিচ্ছি, আপনি প্রোডাক্টগুলো দেখাই দেন, আমি ভিডিও কলে আপনার যেইটা পছন্দ হবে এক হাজার বিশ টাকা পেমেন্ট করবে, বাকিটা কন্ডিশনে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কুরিয়ার সার্ভিস ইনশাল্লাহ সার্ভিস দেওয়া হয়।
ওকে, তারপর
তারপর আপনার ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট আছে one plus S E two ও সিই two.
OnePlus Nord C two super AMOLED display, in display fingerprint সহ।
হ্যাঁ, এটার আজকে একটা অফার প্রাইস দিব অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, কমাই দেন ভাই কিছু, কমাই দেন, কমাই দেন, একেবারে সর্বোচ্চ কমাই ডিসকাউন্ট করে দেন আজকে, আর একটু কমাই দেন, একুশ হাজার পাঁচশো।
কত কমাইলে হয় বলেন? বাইশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো,
আচ্ছা, বিশ হাজার টাকা।
ফ্ল্যাট বিশ ভাই, ফ্ল্যাট বিশ, আর কোনো কথা নাই এর উপরে।
আচ্ছা, বিশ হাজার টাকা। ওকে, তারপর
হ্যাঁ, যাতে নিতে পারে সবাই। তারপর Oppo A three S ভাই, এটা কিন্তু একটা পিঙ্ক কালার হয়, একদম ভাইরাল একটা ডিভাইস ভাই, মেয়েদের অনেক পছন্দের একটা ডিভাইস।
Oppo A three S. হুম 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 হুম
এটার আজকের অফার প্রাইস দিব ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন, চার হাজার দুশো বিশ মিলি এম্পিয়ার ব্যাটারি।
কত পাচ্ছি আজকে?
আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ফর পাঁচ হাজার ছশো টাকা ভাই, পাঁচ হাজার ছশো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তারপর Oppo A five S, একটু একটু আপডেট, পিছে ফিঙ্গারপ্রিন্ট আছে, ঠিক আছে ভাইজান?
তারপর হুম দুই তিনটা কালার আছে নাকি?
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা আপনার র্যাম রোম হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার দুশো বিশ মিলি এম্পিয়ার ব্যাটারি।
ওকে, হুম হুম
আজকের অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার একশো টাকায় ভাই, ছয় হাজার একশো টাকায়।
ছয় হাজার একশো টাকা। আচ্ছা, তারপর
তারপর যে ডিভাইসটা দেখাবো আপনার হচ্ছে যাদের বাজেটটা একটু পাঁচের নিচে, Vivo Y sixty seven.
Vivo Y sixty seven
হ্যাঁ, এটা চার জিবি চৌষট্টি জিবি হয়, ছয় একশো আড়াইশো হয়। এটার আজকে অফার প্রাইস দিব অনলি ফর ছয় হাজার আটশো টাকায় ভাই, ছয় হাজার আটশো টাকা।
অনলি ছয় হাজার আটশো টাকা।
এটা কিন্তু এখানে ফিঙ্গারপ্রিন্ট ভাই, হ্যাঁ খুবই
আচ্ছা, ওকে, হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট আছে, চাইলে সেকেন্ডারি ফোন হিসাবে কিন্তু ইউজ করা যাবে।
তারপর যে ডিভাইসটা দেখো ভিভো ওয়াই এইটটি ফাইভ ভাইজান, পিছে ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে অ্যাপেলের কাট আউট, একদম পুরো জোস একটা ডিভাইস।
ভিভো ওয়াই টি ফাইভ। আচ্ছা,
আজকে একটা জোস একটা অফার দিব অনলি ফর পাঁচ হাজার চারশো টাকা, ছয় জিবি র্যামের ফোন, ফিঙ্গারপ্রিন্ট সহ।
পাঁচ হাজার চারশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ভাইজান অবশ্যই।
আচ্ছা, হোলসেলে চাইলে হোলসেলে দেওয়া যাবে।
হোলসেলে ভাই এই যে দেখেন একশো পিসের একটা লট, একশো পিসের লট, হ্যাঁ এটা শুধু হোলসেলারদের জন্য ভাই।
কত? এইগুলো সব ফোন আসলেই? আচ্ছা আচ্ছা, যারা হোলসেলার আছেন তাদের জন্য কিন্তু আরো এক্সট্রা ডিসকাউন্ট কিছু থাকবে।
হ্যাঁ, আর আমাদের প্রোডাক্টগুলো ভাই অন্যরকম প্রোডাক্ট বুঝে নিত।
হুম হুম
আপনি বক্স খুলবেন, যেন যেরকম কন্ডিশনের প্রোডাক্ট বাড়ে আপনি ওইরকম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট বাড়বে, ফ্রেশ না হলে আপনাকে দিব না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যারা বিজনেস করতে চায় অবশ্যই আসতে পারেন।
ওকে, তারপর
তারপর ভাই এই যে দেখেন প্রোডাক্টটা ভিভো ভি ফিফটি, এটা কিন্তু ভাই ক্লাস, একদম জাতির ক্লাস ভাই।
আচ্ছা, ভিভো ভি ফিফটিন।
হ্যাঁ, বাজেট দশ কিন্তু লাগবে পপ ক্যামেরা, ক্যামেরা খুবই সুন্দর এটা, আপনি নিজে দেখা দিন একটু।
হুম হুম ওকে, চমৎকার ডিসপ্লে, ক্যামেরা কোয়ালিটি একেবারে অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ফর নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায় pop camera.
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে? নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকার মধ্যে পপ ক্যামেরার phone.
Oppo Find X seven ভাইজান, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
Oppo Find X seven, দুইটা কালার আছে, যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ এটা কিন্তু আপনার চাইনিজ ভেরিয়েন্ট ভাই, চাইনিজ গ্লোবাল ভেরিয়েন্ট।
হুম হুম
আজকের অফার প্রাইসে দিচ্ছে এটা আট হাজার ছাপ্পান্নর ফোন, আজকের অফার প্রাইসে অনলি ফর চোদ্দ হাজার পাঁচশো টাকায় ভাই।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এই যে পিছিয়ে কিন্তু লেদার ফিনিশিং, এটা লেদার নাই কিন্তু এটা লেদার ফিনিশিং ভাই, এটা খুবই দুর্দান্ত একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই
লাখ টাকার ফোন আজকে পেয়ে যাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর
তারপর যে ডিভাইসটা দেখাবো আপনার Vivo S one Pro.
Vivo S one Pro.
হ্যাঁ সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কয়টা লাগে। In display fingerprint, AMOLED display, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ একটি ফোন।
হুম হুম কত পাচ্ছি?
আজকের অফার প্রাইসে দিচ্ছি অনলি ফর নয় হাজার একশো টাকায় ভাই, নয় হাজার একশো টাকা।
Only for নয় হাজার একশো টাকা।
আজকে এস ওয়ানের দামে এস ওয়ান প্রো নিয়ে যান, ধামাকা।
আচ্ছা, আজকে এস ওয়ানের দামে এস ওয়ান প্রো। ওকে, তারপর
হ্যাঁ ধামাকা। তারপর এই যে ভাই Vivo S one, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর এটাও in display fingerprint, AMOLED display.
Vivo S one. হুম হুম
আজকে একটা দুর্দান্ত একটা অনলি ফর অনলি ফর একশো টাকা কম নয় হাজার টাকা ভাই, একশো টাকা কম নয় হাজার টাকা।
কত? নয় হাজার টাকা। আচ্ছা, তাহলে কত পাচ্ছি? আট হাজার নয়শো টাকা।
হ্যাঁ
মাত্র আট হাজার নয়শো টাকা ভিভো এস ওয়ান, দারুণ একটা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর ভিভো ওয়াই উনিশ ভাইজান, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একদম দুর্দান্ত ফুল ফ্রেশ কন্ডিশন, ক্যামেরাটা খুবই দুর্দান্ত ভাই, ব্যাটারি মেশিন পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, লং লাস্টিং ইউজ করবে।
ভিভো ওয়াই উনিশ। হুম হুম কত পাচ্ছি ভাই আজকে?
আজকে হলো এটার অফার প্রাইস থাকবে অনলি ফর আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি অবশ্যই।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর ভাইয়া যাদের এলজির ডিভাইস লাগবে খুঁজে পাচ্ছেন না, LG G seven ThinQ, দুই তিনটা হ্যাঁ দুই তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট সব ফুললি ফ্রেশ কন্ডিশন।
হুম হুম super AMOLED ডিসপ্লে। আচ্ছা,
এটা আজকের অফার প্রাইস, হ্যাঁ আজকের অফার প্রাইস থাকবে অনলি ফর বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, ক্যামেরা কিন্তু খুবই দারুণ। বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তিনটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি।
তারপর ভাইয়া
পর Oppo A ninety three S five G ভাই, হ্যাঁ দুই তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
Oppo A ninety three S five G. আচ্ছা,
যাদের বাজেটটা একটু দশের একটু উপরে উঠলে কিন্তু ফাইভ জি ডিভাইস লাগবে, তার এই ডিভাইসগুলো নিতে পারেন।
হুম হুম
এটা কিন্তু সাইড আর কি সাইড পাঞ্চুয়াল, এই যে দেখাই দেন।
আচ্ছা, পাঁচ হল ডিসপ্লে কাট আউট নাকি?
হ্যাঁ এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি ফর এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একদম fresh condition, look like new condition.
জি। তারপর Oppo A nine twenty twenty, হ্যাঁ এটা পিছিয়ে ফিঙ্গারপ্রিন্ট সহ আট জিবি র্যাম এবং ছয় জিবি র্যাম দুটো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
Oppo A nine twenty twenty. আচ্ছা,
আজকের অফার প্রাইস অনলি ফর নয় হাজার আটশো টাকায় ভাই, নয় হাজার আটশো টাকায়।
নয় হাজার আটশো টাকা। আচ্ছা, অনলি নয় হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার Oppo A nine twenty twenty.
হ্যাঁ জি।
তারপর
Redmi Note thirteen Pro unboxing condition কিন্তু এটা ভাইয়া, একদম আনবক্সিং কন্ডিশন।
একদম আনবক্সিং কন্ডিশন, এখনো ইউজ হয়নি।
জি।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে একটা ধামাকা একটা অফার দিব অনলি ফর চব্বিশ হাজার পাঁচশো টাকায় ভাই, চব্বিশ হাজার পাঁচশো টাকা জান দিলাম চব্বিশ করে।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ করে দেন আজকে। আচ্ছা, চব্বিশ হাজার টাকায় Redmi Note thirteen Pro, super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
জি হ্যাঁ অবশ্যই।
তারপর
তারপর মোটামুটি কালেকশন এখানেই শেষ।
হুম হুম আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
তো ভিউয়ার্স, এই ছিল মামুর দোকানের আজকের কালেকশনগুলো। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।